এডুকেয়ার বায়োলজিতে সকলকে স্বাগত আমি এখন আলোচনা করব রেডিয়েশন বা অভিযোজিত বিকিরণের দুটি গুরুত্বপূর্ণ উদাহরণ গতদিন আমি অভিযোজিত বিকিরণের বিশেষ বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম একটি উদাহরণ উপস্থাপন করেছিলাম যেমন গ্যালাটাগাস দ্বীপপুঞ্জের ফিন্সের আজকে আমি আর দু উদাহরণ উল্লেখ করব নাম্বার ওয়ান এক এখন ইউথেরিয়া স্তন্যপাইলে

আদি পূর্বপুরুষ ছিল আদি পূর্বপুরুষ ছিল অপেক্ষাকৃত ক্ষুদ্র এবং ছোট ছোট বিশিষ্ট ছোট ছোট আঙুল বিশিষ্ট ইদুর সদৃশ স্থলজ প্রাণ এদের পূর্বপুরুষ হচ্ছে এরা এই স্তন্য পাই থেকে অপসারিক বিবর্তনের ফলে বিভিন্ন পরিবেশে অভিযোজিত হবার জন্য এদের দেহে নতুন নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটেছে এদের অভিযোজনের ভিত্তি হল বাসস্থান হাত পায়ের গঠন এবং দ্রুত দৌড়ানোর অভিযোজন এদের উপর ভিত্তি করে এই জাতীয় প্রাণীদের উত্তর পুরুষে বিভিন্ন রকম অভিযোজন ঘটেছে যা অ্যাডাপটিভ রেডিয়েশন বা অভিযোজিত বিকিরণের প্রকৃষ্ট উদাহরণ এদের মধ্যে বিভিন্ন রকম বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে ইউথেরিয়াল স্তন্যপায়ীদের বিভিন্ন প্রজাতির উৎপত্তি ঘটেছে এবং বিভিন্ন রকমের বৈচিত্র্য সৃষ্টি হয়েছে যেমন এই হল ইদুর সদৃশ পূর্বপুরুষ বিভিন্ন পরিবেশে অভিযোজনের জন্য এদের থেকে যে বিভিন্ন রকম প্রাণীর সৃষ্টি হইত নতুন নতুন প্রজাতির সৃষ্টি অর্থাৎ এদের হাত পায়ের গঠন পরিবর্তিত হয়েছে এদের বাসস্থানের পরিবর্তন ঘটেছে এদের দৌড়ানোর বা গমন পদ্ধতির পরিবর্তন ঘটেছে যার ফলে বিভিন্ন রকমের অভিযোজন ঘটার ফলে ঘটেছে তবে প্রথম হল বৃক্ষবাসী এবং গ্লাইডিং অভিযোধন বৃক্ষবাসী

চিতা বা উড়ন্ত কাঠবে এরা যখন বৃক্ষে বসবাস করতে পারে হাত পায়ের গঠন পরিবর্তন হয়েছে তেমনি ওড়ার জন্য এদের বিশেষ পরিবর্তন করে নেক্সট বৃক্ষবাস এই কাঠ এক বৃক্ষ থেকে আরেক বৃক্ষে আরোহণ করার জন্য বা এক বৃক্ষ থেকে এক বৃক্ষ থেকে আরেক বৃক্ষে যাওয়ার জন্য এদের হাত পায়ের গঠনের বিশেষ পরিবর্তন করে বৃক্ষবাস ঝুলন্ত এরা বৃক্ষের ডালে ঝুলে থাকার জন্য এদের হাত পায়ে বিশেষ পরিবর্তন ঘটেছে নেক্সট উড্ডয়নের বাদুরের প্যাটাগিয়াম সৃষ্টি হয়েছে যা উড্ডয়নের সক্ষমে উল্লেখযোগ্য ভূমিকা পালন নেক্সট বিবর মাস মৌ এদের সুচল হয়েছে মাখর তীক্ষ্ণ হয়েছে নেক্সট দ্রুতগামী জন্য হরিণের পা এবং তার পেশি অস্থির গঠন মজবুত হয়েছে তেমনি সিংহ চিতার ক্ষেত্রেও একই রকম পরিবর্তন করেছে আবার লক্ষ্যের ক্ষেত্রে কেন পায়ের বঠনের বিশেষ পরিবর্তন হয়েছে পা মজবুত হয়েছে পেশি মজবুত হয়েছে নেক্সট তিনি সৃষ্টি হয়েছে জলে সাঁতার কাটা তাহলে একটি পূর্বপুরুষ থেকে কীভাবে এই অ্যাডাপটিভ রেডিয়েশনের ফল বিভিন্ন প্রকার স্তন্যপায়ী প্রাণী বর্তমান স্তন্যপায়ী প্রাণী প্লাসেন্টাল স্তন্যপায়ী সৃষ্টি হয়েছে এটা তার একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত এটা অ্যাডাপটিভ রেডিয়েশনের সেকেন্ড উদাহরণ আমি ফার্স্ট উদাহরণ গতকালকে বুঝিয়ে দিয়েছি নেক্সট হল নাম্বার টু মার্সুপিয়াল প্রাণীদের মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণীদের বিভিন্ন

मार्सुपियालस तो नो पाई दे मार्सु पिया स्तनो पाई दे, दे। ए एडेप्टिव डेटिएटर বা অবৈজনিত নীতি পূর্বপুরুষ থেকে বর্তমান বিভিন্ন প্রকার মার্সুপিয়াল স্তন্যপায়ী অভিযোজিত বিকিরণের ফলে সৃষ্টি হয়েছে বিজ্ঞানীরা ধারণা বর্তমান কালে এই মার্সিপিয়াল স্তন্যপায়ীদের পূর্বপুরুষ উত্তর আমেরিকায় এদের আদি বাসভূমি ছিল সেখান থেকে দক্ষিণ আমেরিকা হয়ে তারা অস্ট্রেলিয়ায় বিজ্ঞানীদের ধারণা তখন এই স্থল ভাগগুলি গুলি পরস্পর সঙ্গে সংযুক্ত ছিল পরে এই পরিযান সম্ভব হয়ে এই অস্ট্রেলিয়ায় এদের অপসারিক বিবর্তনের ফলে বিভিন্ন রকম বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে এই বৈচিত্র্যের ভিত্তি হল গমন পদ্ধতি খাদ্যাভ্যাস এবং আচার আচরণ এর ফলে যে বিভিন্ন প্রকার অভিযোগ দেখা যায় সেগুলি হল নিম্ন

দেখা অভিযোজন দেখা যায় তাদের মধ্যে এক বৃক্ষ বৃক্ষবার্ষী অভিযোজন বৃক্ষবার্ষী অভিযোজন নেক্সট খেচর অভিযোজন Khe cha Next. Dour Udhijajan. Dour Udhijajan. Next. con Next. বিবরবাসী অভিযোজন ঈদুল সাদিস অভিযোজন এদের উদাহরণ koala एडेन उबार उधार सुगर ग्लाइडर एडेन उधार तस्मानिया

হাত পায়ের আঙুলগুলোর বিশেষ পরিবর্তন এদের ক্ষেত্রে অভিযোজনের জন্য এদের ডানা সদৃশ অঙ্গের বিশেষ পরিবর্তন ঘটেছে নেক্সট এদের পায়ের গঠন পেশি অস্থি মজবুত হয়েছে লঙ্কর অভিযোজনের জন্য কেন ক্ষেত্র একই রকম এদের পায়ের বেশি অস্থি সুগঠিত হয়েছে

বিভিন্ন রকমের মার্সুপিয়া স্তন্যপায়ী প্রাণী আবির্ভাব এই দুটি উদাহরণের মাধ্যমে আমাদের এই বিষয়টি অ্যাডাপ্টিভ রিলিশনটি শেষ করছি আলাদা